বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক ও ধার্মিক অস্থিরতা দেখা দিয়েছে, তবে এটি এই দেশের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু এই পরিস্থিতিতে অনেক মিডিয়া চ্যানেল ও সামাজিক মাধ্যমে একটি প্রশ্ন ঘোরাঘুরি করছে যে চট্টগ্রামকে ভারত দখল করবে কি, অথবা ভারতের কি এখন উচিত চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া? আমি মনে করি এই প্রশ্নটি ভিত্তিহীন প্রশ্ন। তবে আসুন জেনে নিই কেন এমন প্রশ্ন বর্তমানে ঘোরাঘুরি করছে, অথবা এই প্রশ্নের পেছনের যুক্তিগুলোই বা কী রয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারত বিভক্ত হয়ে পাকিস্তান তৈরি করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। মুসলিমবহুল অঞ্চলগুলিকে পাকিস্তান বা বর্তমান বাংলাদেশে অন্তর্ভুক্ত করা হয়, আর হিন্দুবহুল অঞ্চলগুলি ভারতেই রাখার কথা ছিল। কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অনিয়ম হয়েছিল। যেমন হিন্দুবহুল চট্টগ্রাম পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের অংশ হয়ে যায়, যদিও নিয়ম অনুযায়ী চট্টগ্রাম ভারতের হওয়ার কথা ছিল। তাছাড়া স্বাধীন হওয়ার সময় চট্টগ্রামবাসীরা ভারতের পতাকাই উত্তোলন করেছিল। পরে তারা জানতে পারে যে তাদেরকে ভারতে নেওয়া হয়নি। এই নিয়ে তারা প্রতিবাদ জানিয়ে দিল্লি পর্যন্ত যায় ও তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে দেখা করে প্রার্থনা করে যে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হোক। তার জন্য তারা দিল্লিতে 50 দিন পর্যন্ত রয়েছিল। তবে তখন নানারকম রাজনৈতিক কারণে জওহরলাল নেহরু সেটা করতে পারেনি, তাই চট্টগ্রাম তখন থেকেই বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যায়। চট্টগ্রাম বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর। এর ভৌগোলিক অবস্থানের কারণে এটি বাণিজ্য ও সামরিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। তাই যদি চট্টগ্রাম ভারতের অংশ হয়ে যায়, তাহলে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি সমুদ্রপথে যোগ স্থাপন করতে পারবে, ফলে সেই সব রাজ্যগুলির উন্নতি সাধন হতে অনেকটাই সহজ হবে। তাছাড়া সেই সমুদ্রপথে সামরিক সরঞ্জাম সরবরাহ করতেও সুবিধা হবে, ফলে চিকেন নেকের উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। আর যোগাযোগের সুবিধার জন্য চীন সীমান্ত ও মায়ানমার সীমান্তে ভারতীয় আর্মির শক্তি বহুগুণ বেড়ে যাবে। যখন ভারত থেকে চট্টগ্রামকে পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত করা হয়, তখন সেখানে অমুসলিম ছিল প্রায় 99%, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বেশি ছিল। কিন্তু ধীরে ধীরে বর্তমানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিলুপ্তির পথে চলে এসেছে সেখানে। বর্তমানে সেখানে ইসলাম ধর্মের মানুষের পরিমাণ প্রায় 87%, হিন্দু প্রায় 9%, বৌদ্ধ প্রায় 2.5%, খ্রিস্টান প্রায় 1.5%। যেখানে অমুসলিমের সংখ্যাই বেশি ছিল, কিন্তু এখন সেই চট্টগ্রামেই অমুসলিমের পরিমাণ খুবই কমে গিয়েছে। এর থেকে বুদ্ধিজীবীরা মনে করেছেন সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর অত্যাচার হয়েছে। তাছাড়া বর্তমানে সেই অত্যাচারের ছবি সকলের সামনেই ঘুরে বেড়াচ্ছে। এইসব কারণের পাশাপাশি চট্টগ্রামের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সরকারের ভূমিকায় হতাশা ছাড়া আর কিছুই পায়নি। শুধু বর্তমান সরকারের অত্যাচার নয়, যখন এটি পূর্ব পাকিস্তান ছিল তখন পাকিস্তান সরকার ইচ্ছে করে কর্ণফুলী নদীতে বাঁধ দেয়, ফলে চট্টগ্রামের প্রায় 40% চাষের জমি জলের তলায় চলে যায়, আর মানুষ তখন না খেতে পেয়ে মারা যায়। প্রায় 10,000 মানুষ বাড়ি ছাড়া হয়, কারণ তাদের বাড়িঘর জলের তলায় ডুবে যায়।
পাকিস্তান সরকারের থেকে বার্তা আসে, না খেতে পেলে ঘাস খাক, না হলে India চলে যাক। শুধু তাই নয়, মুজিবুর রহমানের সরকার চট্টগ্রামবাসীদের উদ্দেশ্যে বলে, প্রয়োজনে চট্টগ্রামে মুসলিম ঢুকিয়ে দিয়ে সব মুসলিম করে দেব। আর তার সেই বার্তা কিন্তু এখন ডেটাতে দেখা যাচ্ছে, যেখানে অমুসলিমগুলো প্রায় বেশিরভাগই মুসলিম হয়ে গেছে। এই সকল বিষয় ছাড়াও অন্যান্য আরও অনেক কারণ থাকতে পারে মানুষের মনে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে। তবে কখনোই এটা সম্ভব নয় যে ভারত চট্টগ্রামের উপর সেনা অপারেশন করে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করবে অথবা ভারতে অন্তর্ভুক্ত করে নেবে। আর ভারত কেন এরকম করবে না তার সপক্ষেও কিছু বলা যায়। যেমন বাংলাদেশ ও ভারতের মধ্যে এখনও পর্যন্ত দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো, উভয় দেশই সহযোগিতার মাধ্যমে উন্নয়ন করতে চায়। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বকে সম্মান করা হয়। কোনো একটি দেশ অন্য একটি দেশের সার্বভৌমত্বকে হুমকি দিতে পারে না। তাই ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করলে আন্তর্জাতিক চাপের সম্মুখীন হতে হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে অর্থনৈতিক নির্ভরতা বেড়ে চলেছে। এই নির্ভরতার কারণে কোনো দেশই একে অপরের বিরুদ্ধে যুদ্ধ বা দখলদারির মতো কাজ করতে চাইবে না। আর যদি এরকম ঘটনা হয় তার ফলে দুটি দেশের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে। তাই বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এই ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনাই নেই। তবে এই বিষয়ে আপনারা কি বলতে চান আপনারা চাইলে কমেন্টে লিখে যেতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ মেম্বার হতে চাইলে অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নেবেন। ধন্যবাদ।